মার্কিন সাময়িকী ফোর্বস দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিধর দশটি দেশের তালিকা প্রকাশ করেছে। এই তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র এবং দশম স্থানে রয়েছে ইসরায়েল। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা, আন্তর্জাতিক সম্পর্ক, সামরিক শক্তিসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। ফোর্বসের এই তালিকার পদ্ধতিটি পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ার্টন স্কুলের অধ্যাপক ডেভিড রেইবেস্টনের নেতৃত্বে এবং যুক্তরাষ্ট্রের নিউজ অ্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টের সঙ্গে যুক্ত বিএভি গ্রুপের গবেষকরা তৈরি করেছেন। চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শীর্ষ দশটি শক্তিশালী দেশের তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির জিডিপি তিরিশ দশমিক চৌত্রিশ ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা সাড়ে চৌত্রিশ কোটি। তালিকার দ্বিতীয় স্থানে থাকা চীনের জিডিপি উনিশ দশমিক তিপ্পান্ন ট্রিলিয়ন ডলার, দেশটির জনসংখ্যা একশো একচল্লিশ কোটি। আর তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত দেশটির জিডিপি দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলার। এদিকে তিন দশমিক তিয়াত্তর ট্রিলিয়ন ডলার জিডিপি ও প্রায় সাত কোটি জনসংখ্যার যুক্তরাজ্য রয়েছে তালিকার চতুর্থ স্থানে। পঞ্চম স্থানে থাকা জার্মানির জিডিপি চার দশমিক বিরানব্বই ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা সাড়ে আট কোটি। অর্থনৈতিক ও সামরিক শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতির কারণে দক্ষিণ কোরিয়া রয়েছে তালিকার ষষ্ঠ স্থানে। দেশটির জিডিপি এক দশমিক পঁচানব্বই ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা পাঁচ কোটি সতেরো লাখ। তালিকার সপ্তম স্থানে রয়েছে ফ্রান্স, যার জিডিপি তিন দশমিক আঠাশ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা ছয় কোটি পঁয়ষট্টি লাখ। জাপান রয়েছে অষ্টম স্থানে। জাপানের জিডিপি চার দশমিক উনচল্লিশ ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা সাড়ে বারো কোটি। জিডিপি এক দশমিক চোদ্দ ট্রিলিয়ন ডলার এবং তিন কোটি উনচল্লিশ লাখ জনসংখ্যার দেশ সৌদি আরব রয়েছে নবম স্থানে। এছাড়া তালিকায় দশম স্থানে রয়েছে দখলদার ইসরায়েল। তাদের জিডিপি প্রায় পাঁচশো একান্ন বিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় চুরানব্বই লাখ। ফোর্বস প্রকাশিত এই তালিকায় বিশ্বশক্তির বর্তমান অবস্থা প্রতিফলিত হয়। এই দেশগুলো সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তির মাধ্যমে বিশ্ব রাজনীতির চালিকা শক্তি হিসেবে কাজ করছে। ভবিষ্যতে বিশ্বশক্তির ভারসাম্য কীভাবে বদলাবে তা নির্ভর করবে অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রযুক্তির উন্নয়ন এবং আন্তর্জাতিক কূটনীতিক সম্পর্কের উপর।